হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to Foysal Bin Ibrahim YouTube channel. আমি মোহাম্মদ Foysal Bin Ibrahim, ইংরেজি শিক্ষক, রাঙ্গাবালী মডেল মাধ্যমিক বিদ্যালয়, পঞ্চম গণবিজ্ঞপ্তি এবং 17তম NTRCA certified. যাই হোক, ইতিমধ্যে আপনারা গণবিজ্ঞপ্তিতে আবেদন শেষ করেছেন। এখন আপনাদের আবেদনের পরে যা যা করণীয় তা বলছি। আবেদনের পরে সাধারণত আবেদনের যত কাগজপত্রগুলো আছে তা নিয়ে একটা ফাইল তৈরি করুন, যেটা ১৮ তম শিক্ষক নিবন্ধন ফাইল হিসেবে আপনারা নাম দিতে পারেন। সেখানে NTRCর অ্যাপ্লিকেশন থেকে শুরু করে সকল কাগজপত্রগুলো রাখবেন। সাধারণত ১৯-২০ দিন পরে রেজাল্ট প্রকাশিত হয়, আর রেজাল্ট পাওয়ার পরে আপনি প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হবেন এবং সুপারিশপ্রাপ্ত হওয়ার পরেই আপনি দেখতে পারবেন যে কোন প্রতিষ্ঠানে আপনি সিলেক্টেড হয়েছেন। তারপরে সে প্রতিষ্ঠানের প্রধানকে আপনার ফোন দেওয়া নৈতিক দায়িত্ব এবং ফোন দিয়ে কুশলাদি জিজ্ঞাসা করবেন, স্যারের ভালো মন্দ জিজ্ঞাসা করবেন। তারপরে বলবেন যে সেখানে আপনি প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন। যদিও প্রতিষ্ঠান প্রধান আগেই জানতে পারবে, আপনিও জানবেন, আপনার মোবাইলেও SMS আসবে, তার মোবাইলেও SMS যাবে। তো তারপরও আপনি আপনার কুশলাদি তার সাথে ভদ্র ভাষায় প্রকাশ করবেন। গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রকাশের পর সাধারণত ১৫ থেকে ২০ দিন সময় দেয় প্রতিষ্ঠানে যোগদান করার জন্য। তো আপনি প্রধান শিক্ষককে ফোন দিয়ে কোন দিন যোগ দিতে চান সেই স্কুলে, অর্থাৎ কোন দিন স্কুল বা কলেজে আপনি তাদের সাথে দেখা করে যোগ দিবেন, সেটা তাকে বলবেন এবং সেই নির্ধারিত দিনের আপনি আপনার কাগজপত্রগুলো নিয়ে সেখানে হাজির হবেন। অর্থাৎ কাগজপত্র বলতে আপনার যেগুলো লাগবে, যেমন নিয়োগপত্র পেতে সাধারণত আপনার সকল সনদগুলো এবং NID card আর ছবি এগুলো এবং NTRCর যে সনদটা সেটা নিয়ে একটা ফাইলে প্রধান শিক্ষকের কাছে জমা দিবেন এবং আপনি নিয়োগপত্রের জন্য একটা আবেদন করবেন। আর সেখানে প্রধান শিক্ষক আপনাকে নিয়োগপত্র প্রদান করবে এবং যোগদানপত্র প্রদান করবে। তো আপনারা যেহেতু নতুন, অনেকেই জানেন না যে আসলে নিয়োগপত্রটা কি। নিয়োগপত্র হলো আপনি ওখানে যোগদানের আগে প্রধান শিক্ষক বরাবর একটা আবেদন করবেন এবং সেই আবেদনের প্রেক্ষিতে প্রধান শিক্ষক আপনাকে একটা নিয়োগপত্র প্রদান করবে, সেটাই হলো নিয়োগপত্র। এবং আপনার সেই নিয়োগপত্রটা আপনার কাছে থাকবে এবং আপনি সেখানে যোগদান করার পরে আবার প্রধান শিক্ষক একটা যোগদানপত্র দিবে যে হ্যাঁ, আমার এই টিচার এখানে যোগদান করেছে এত এত তারিখ। মূলত যোগদানপত্রের যে তারিখ দেওয়া হবে সেই তারিখের পরিপ্রেক্ষিতেই আপনার স্যালারির জন্য, এমপিওর জন্য আবেদন করবেন প্রধান শিক্ষক। তো এটা খুবই জরুরি নিয়োগপত্র এবং যোগদানপত্র। আপনি সেখানে অনেক প্রতিষ্ঠান প্রধানেরা আছেন যে আসেন যোগদান করেন, আমরা এগুলো দিয়ে দিব, বলবেন যে নিয়োগপত্র না পাওয়া পর্যন্ত আপনি সাধারণত সেখানে যোগ দিবেন না। আগেই স্যারকে তো স্যারের সাথে যোগাযোগ করে রাখবেন। তো স্যার সে হিসাবে বা সে মতো করে আপনার নিয়োগপত্র সাজিয়ে রাখবেন। একটা নির্দিষ্ট দিনে আপনি যখন যোগ দিবেন তখন আপনাকে সেই নিয়োগপত্র আনুষ্ঠানিকভাবে আপনার কাছে হ্যান্ডওভার করবে। তারপরে আপনাকে ছাত্রছাত্রীদের সাথে পরিচয় করিয়ে দেওয়া হবে এবং ক্লাসে পাঠানো হবে। আপনি ক্লাস নেবেন এবং সবার সাথে কুশলাদি বিনিময় করবেন। তারপরে যে প্রক্রিয়াটা সেটা হলো আপনার কাগজপত্র দিয়ে আপনি এমপিওর জন্য আবেদন করবেন। মূলত আপনি আবেদন করবেন না, প্রধান শিক্ষক তার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তাদের ম্যানুয়ালে ঢুকে সে আবেদন করবে বা আবেদন করিয়ে দিবে কম্পিউটার অপারেটর দ্বারা। তাকে কিছু খরচপাতি দিতে হবে। সেখানে প্রতিষ্ঠান থেকে প্রায় 15-16 পদের কাগজ দিবে এবং আপনার কাছে প্রায় 10-15 প্রকারের কাগজ থাকবে। আপনার সনদপত্র এবং NTRCA সনদপত্র সম্পর্কিত প্রায় 10-15 পদের কাগজ থাকবে, মোট 30-35 প্রকারের কাগজ হবে। সেটা কম্পিউটার অপারেটর এমপিও ফাইলে ঢুকে অর্থাৎ নিউ এমপিও টিচার হিসেবে আপনার জন্য আবেদন করে দিবেন। সাধারণত জোর মাসে এই আবেদনগুলো করা হয়ে থাকে। জোর মাসের 1 থেকে 6 তারিখের মধ্যে আবেদন পাঠাতে হয়। তো জোর মাসের আগে বিজোড় মাসে আপনি ড্রাফট করে রাখতে পারেন আবেদনগুলো। যারা 11তম গ্রেডের থাকবেন তারা অবশ্যই 13,750 টাকা আপনাদের সেখানে আবেদনপত্রে দিতে হবে, নতুবা আপনাদের আবেদন কিন্তু রিজেক্ট হবে, এটা মনে রাখতে হবে অবশ্যই। আর এ সম্পর্কিত আরও যদি কোনো তথ্য জানতে ইচ্ছে হয় আমাকে ইনবক্স করবেন, যাতে আপনার ফাইলটা রিজেক্ট না হয়। কারণ একজন অভিজ্ঞ মানুষের কাছ থেকে ইনফরমেশন নিয়ে যদি ফাইল আপলোড করা হয় তাহলে প্রথমবারই কিন্তু ফাইলটা অ্যাপ্রুভ হয়ে যায়। আমার কিন্তু প্রথম মাসে আমার জোর মাস ছিল না, পরের মাসে আবেদন করছি এবং আমি 2-2.5 মাসের মধ্যেই প্রথমবারই আমার ফাইল কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, আমার কোনো ঝামেলা হয় না ইনশাআল্লাহ। তো আপনি একজন নতুন শিক্ষক, আপনি NTRCA এর একজন মেধাবী শিক্ষক হিসেবে আপনি স্কুলে যোগ দিয়েছেন। তো আপনি সবার সাথে ভালো ব্যবহার করবেন এবং সকলের মন জয় করে সেখানে চাকরি আরম্ভ করবেন এবং দেখবেন ভালো ফিডব্যাক পাবেন, সকলের ভালোবাসা পাবেন। তো যাই হোক, এই ছিল আবেদন পরবর্তী আপনার যা যা করতে হবে তা নিয়ে আলোচনা। আশা রাখি আপনারা আরও যা জানতে চান অবশ্যই মেসেজ করবেন এবং আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি উপকৃত হন একজন শিক্ষক হিসেবে, হ্যাঁ, আমার কাছে ভালো লাগবে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।